Optical fibre cable glass fibre দ্বারা নির্মিত একটি বিশেষ ধরনের কেবল, যা আলো পরিচালনের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে তথ্য বা সিগন্যাল আদান প্রদান করে থাকে। ফাইবার সাধারণত দুই ধরনের হয়ে থাকে, সিঙ্গেল মোড এবং মাল্টি মোড। সিঙ্গেল মোড ফাইবারে লস কম হওয়ায় এটি বেশি পরিমাণে ব্যবহৃত হয়। জাপান, কোরিয়া, চীন থেকে গ্লাস ফাইবার আমদানি করে অন্যান্য উপাদান যেমন জেলি, পিভিটি, এফআরপি রড এবং এইচডিপিই ইত্যাদি উপাদান দ্বারা তৈরি করা হয়। অপটিক্যাল ফাইবার কেবল ইন্টারনেট সংযোগ বা টেলিকমিউনিকেশনের জন্য ব্যবহার করা হয়। ISP provider, broadcasting industry, automotive industry ইত্যাদি এই কেবল ব্যবহার বেশি করে থাকে। বিজলি কেবলে এক ফাইবার থেকে 144 ফাইবার পর্যন্ত উৎপাদন করার ক্ষমতা আছে। ল্যান কেবল ক্যাট 5 বা ক্যাট 6 এর তুলনায় দ্রুত তথ্য আদান প্রদান এবং দাম কম হওয়ায় এই কেবলটি বেশি ব্যবহৃত হয়। লো অ্যাটেনিউয়েশন, গ্রেটার ব্যান্ডউইথ এবং lower transmission loss, dielectric waveguide এবং electromagnetic isolation, potential low cost, small size and weight, signal security, এই সমস্ত সুবিধার জন্য অপটিক্যাল ফাইবারের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই কেবল 500 থেকে 5000 মিটার করে কয়েল বা কাঠের ড্রামে বাজারজাত করা হয়।
বিজলি ক্যাবলস, নিরাপদ আজীবন।